পূজোটা সবার জন্য আনন্দের হয় না, আমরা কতটা স্বার্থপর হয়ে গেছি।
আজকে মনে হচ্ছে আমার পুষ্পাঞ্জলিটা দেয়া হবে না, আমার রাগও হচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো ফাইনালি আমার অষ্টমীর লুকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর এদিকে আজকে যাচ্ছে আমার সাথে আমার বোন, আর এদিকে তোমাদের দাদা ভাই। তো অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এখন বাজে দেড়টা, মানে এতটাই দেরি হয়ে গেছে বলার বাইরে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের মতন ব্লগটা শুরু করি।
পুজো আসছে পুজো আসছে, ফাইনালি পুজো চলেই এলো। দেখতে দেখতে কোথা দিয়ে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী চলে গেল, আজ অষ্টমী। বাঙালির এই ছটা দিন যে কত আনন্দের কাটে, তবে এই আনন্দের দিনগুলো খুব অল্প সময়ের জন্য আসে।
আজকে মনে হচ্ছে আমার পুষ্পাঞ্জলিটা দেয়া হবে না, এতটাই লেট করে বেরিয়েছি, মানে ভাবনার বাইরে। আমার রাগও হচ্ছে।
অষ্টমী না পেরোতে পেরোতে কোথা দিয়ে নবমী, আর দশমী আসা মানেই মায়ের যাওয়ার সময়। অ্যাকচুয়ালি ভালো মন্দ নিয়েই তো আমাদের সবাইয়ের জীবন। তো অষ্টমী দিন সকাল থেকে আমার কোনো প্ল্যান ছিল না, তো অষ্টমীতে আমার ইচ্ছে হলো যে একটু কোথাও ঘুরে আসি।
কিন্তু
অষ্টমী মানে আমাদের মাথায় একটা কোথায় ঘোরাঘুরি করে, একটু সাজুগুজু হবে, আর তার সাথে খোপাভর্তি জুঁই ফুল, আর প্রিয় মানুষের হাত ধরে পুজো মণ্ডপে যাওয়া, সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। ওই যে আগেই বললাম আমাদের কোনো প্ল্যান ছিল না অষ্টমীর দিন, পুরো সকালটা ল্যাদ খেয়ে কাটিয়েছি। একটু বেলার দিকে ইচ্ছে হলো অষ্টমীর দিন একটু কোথাও ঘুরে আসি, সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে বেরোতে প্রায় দেড়টা বেজে গেছিল। তো এর মধ্যে সবাইয়ের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। সকাল থেকে যেহেতু ব্রত করে আছি তাই ভেবেইছিলাম আজকে পুষ্পাঞ্জলি দেবো।
এতটাই
লেট করে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো ভেবেই নিয়েছিলাম আজকে হয়তো পুষ্পাঞ্জলি দিতে পারবো না।
অনেক
পুজো মণ্ডপে খোঁজাখুঁজি করার পর একটা পুজো মণ্ডপে দেখছি এখনো পুষ্পাঞ্জলি দেওয়া চলছে। মা চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। আমি তো পুরো আশা ছেড়ে দিয়েছিলাম যে এই বছর হয়তো মাকে আর পুষ্পাঞ্জলি দিতে পারবো না, মা চেয়েছে বলেই হয়তো এটা সম্ভব হয়েছে।
সর্বাবস্থান গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো নারায়ণায় নমো ভগবতে বাসুদেবায়। ঘোরাং বিনিষ্ক্রান্ত শিবাসিনী সহিত শ্রীমৎ ভগবত চামুণ্ডা দেবী ওই নমো নমঃ নমো নমঃ নমো নমঃ।
মোটামুটি পুষ্পাঞ্জলি দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দিয়েছিলাম, তো চলো এবারে ঘুরতে যাওয়া যাক।
তো ফাইনালি পুষ্পাঞ্জলিটা দেওয়া হয়ে গেল। পুজোটা সবার জন্য আনন্দের নয়, শুধু এটা ভাবো মানুষ কতটা স্বার্থপর হয়ে যাচ্ছে,
কত ছোট মনের মানুষ হলে এরকম একটা কাজ করে।
সত্যি বলতে কিছু বলার থাকে না।
মোটামুটি অনেক ঘোরাঘুরি করার পর আমরা এখন খেতে বসেছি, প্রায় এখন সাড়ে তিনটে বাজে। আর আমরা এসেছি মেচেদার ভুড়ি ভোজে।
আর আজকে বাইরের রোদটা মানে কিছু বলার নেই। তো মোটামুটি আজকে আমি আড়াইটার সময় পুষ্পাঞ্জলি দিয়েছি অনেক কষ্ট করে, মানে তো এখন বাজে সাড়ে তিনটে আর আমরা এখন খেতে বসেছি, এখন আসছেনি খাওয়ার। যেহেতু পুষ্পাঞ্জলি হয়েছে তাই কিছুই খেয়ে আসিনি, এত বেলা এখন বিরিয়ানি খাবো। বিতিকিচ্ছিরি ব্যাপার। আর এদিকে
আমরা যখন হাই রোড ধরে কোলাঘাট যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম রাস্তার ধারে একটা লোক পড়ে আছে। মোটামুটি কিছুক্ষণ আগে হয়তো অ্যাক্সিডেন্টটা হয়েছে, অনেকক্ষণ ধরেই লোকটা পড়েছিল। সবাই দেখে দেখে চলে যাচ্ছে, কেউ আর দাঁড়াচ্ছে না। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একটু তো হেল্প করতেই পারি। শুধু এইটা ভাবো মানুষ কতটা স্বার্থপর হলে এরকম একটা কাজ করে। দেখতে পাচ্ছে মানুষটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ। তাকে সাহায্য না করে তার পকেট থেকে পার্স ফোন নিয়ে তারা পালিয়ে যায়। যখন আমরা সেখানে পৌঁছোই দেখলাম যে পুরো সেন্সলেস হয়ে গেছে। মোটামুটি মাথায় একটু জল দিতে আগের থেকে একটু বেটার ফিল করছে। মানে পুলিশকে ফোন করা হলো, তো তারা এসে অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে গেল। জানি না এখন কতটা ভালো আছে, তবে মায়ের ইচ্ছায় সবকিছুটাই ভালোই হবে। তবে মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে কেমন মানুষ? অন্তত কিছু না পারি মানুষের জন্য সাহায্যের হাতটা তো বাড়িয়ে দিতে পারি। তো ওখান থেকে চলে গেছিলাম মেচেদার ভুড়ি ভোজে। পার্সোনালি ওখানের বিরিয়ানিটা আমার খুবই পছন্দ। বিশ্বাস করো আমরা প্রায় সাড়ে তিনটের দিকে বসেছিলাম খেতে। আমরা নিয়েছিলাম দু প্লেট বিরিয়ানি আর এক প্লেট পকোড়া। তো তিনজনে জমিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আসার পথে খেয়েছিলাম একটু ঠান্ডা ঠান্ডা স্প্রাইট। আর এটা বললে তোমরা বিশ্বাসই করবে না যে আমি আজকে কোনো ফটোই তুলিনি।
চলো এবারে বাড়ি যাওয়া যাক, আবার রাতের দিকে বেরোনো হবে, তো তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়ি। Let's go.
বাড়ি আসার সময় বেশ কয়েকটা ফটো তুলেছিলাম। আসার সময় একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, রাস্তার ধারে দাঁড়িয়ে একটু ফুচকা খেয়েছিলাম। তবে অষ্টমীর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।